একটি খামারে আসলে যেহেতু প্রধান কাঁচামাল কেঁচো এবং বাণিজ্যিক একটা বড় ভ্যালু রয়েছে কেঁচোর, সেক্ষেত্রে আসলে খামারে কেঁচো বাড়ানোটা খুবই জরুরি। আপনি যদি উপযুক্ত ব্যবস্থাপনা রক্ষা করতে পারেন তাহলে ১ কেজি কেঁচো বছর শেষে ৩,২০০ কেজি কেঁচোতে রূপান্তর হতে পারে এবং আপনি যদি খুব স্বাভাবিক মাত্রাতেও আপনার খামারে পরিচর্যা করেন তবুও ১ কেজি কেঁচো বছর শেষে ১৬ কেজি কেঁচোতে রূপান্তর হওয়ার কথা। যদি আপনার খামারের উৎপাদন বা কেঁচোর উৎপাদনটা ১৬ কেজির নিচে হয় তাহলে অবশ্যই ভিডিওটি আপনাকে দেখতে হবে এবং ভিডিওটি স্কিপ না করে বা না টেনে পুরো ভিডিওটি দেখুন। সাধারণত এইরকম জায়গাতে আমরা যখন কেঁচো ছাড়ি, সেই কেঁচো ছাড়ার পরে সাধারণত কেঁচোগুলো সাধারণ সাইড দিয়ে চলে যায় এবং এই সাইড থেকে সাধারণত খাবার শুরু করে এবং খাবার শুরু করতে করতে তারা কিন্তু আসলে নিচের দিকে চলে যায়। আমরা জানি একটা রিং সাধারণত ১২ ইঞ্চি পর্যন্ত হাইট হয়। এই ১২ ইঞ্চি হাইটের মধ্যে কিন্তু কেঁচো স্বতঃস্ফূর্তভাবে চলাচল করে না। কেঁচো সাধারণত আমরা যে উন্নত জাতের কেঁচোগুলো ব্যবহার করি সেগুলো ৬ ইঞ্চি জায়গাতে সবচেয়ে স্রোতফুলভাবে চলতে পারে এবং ৬ ইঞ্চির নিচে যে জায়গাগুলো রয়েছে সেগুলোতে তাদের জন্য খুব ক্রিটিক্যাল হয়। যে কারণে আমরা আমাদের উৎপাদন পর্যায়ে যদি এই উপর থেকে কেঁচো সার খাওয়ার পরে উপর থেকে অংশটা তুলে নেই তাহলে কিন্তু বাকি যে অংশটুকু থাকে সেইটুকু অংশে কেঁচো স্বাচ্ছন্দ্যে প্রবেশ করে এবং সেখান থেকে খেতে পারে। এবং এই খাওয়ার জন্য সাধারণত তাদেরকে অনুকূল পরিবেশ তৈরি করে দিতে হয়। ওই অনুকূল পরিবেশ যদি তৈরি করতে না পারি তাহলে কিন্তু আসলে কেঁচোর প্রজনন বাড়বে না। মনে রাখবেন দুটো বিষয় কেঁচোর প্রজননের জন্য অধিক গুরুত্বপূর্ণ, একটি হলো তাপমাত্রা আর একটি হলো আর্দ্রতা। এই তাপমাত্রা এবং আর্দ্রতাকে যদি আপনি প্রপারলি নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে কিন্তু আপনার খামারে কেঁচোর উৎপাদন বাড়বে না। বিশেষত যদি খামারের তাপমাত্রা বেড়ে যায় বা টেম্পারেচার অনেক বেশি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু সাধারণত খামারে যে কেঁচোগুলো রয়েছে সেগুলোর স্বাভাবিক যে জীবনযাপন প্রক্রিয়া, তাদের যে খাবার প্রক্রিয়া, তাদের যে প্রজনন প্রক্রিয়া সেগুলো ব্যাহত হয় এবং এগুলো ব্যাহত হওয়ার কারণেই তারা সাধারণত যে সমস্যাটা ফিল করে যে তারা প্রজনন করতে পারে না এবং প্রজনন করলেও যে ডিমগুলো সাধারণত তারা পারে সে ডিমগুলো সাধারণত ফোটে না। এই না ফোটার কারণে সাধারণত দেখা যায় যে অতিরিক্ত তাপ যদি খামারে থাকে সেক্ষেত্রে সাধারণত কেঁচোর গ্রোথ হয় না এবং কেঁচোর সাধারণত যেভাবে প্রজনন হওয়ার কথা সেজন্য হয় না। এবং এটাকে যদি সাধারণত আমি শীতকালটা পুরো পিক টাইম ধরি, সাধারণত সেপ্টেম্বর বা অক্টোবর থেকে শুরু হয়ে মোটামুটি মার্চ মাস পর্যন্ত কিন্তু কেঁচো আমরা যে এসিনিওফেটিডা বা ইউড্রিলাস ইউজেনি ব্যবহার করি সেটা কিন্তু প্রচুর পরিমাণ ডিম দেয় এবং প্রচুর পরিমাণ বাচ্চা দেয়। এই বাচ্চা দেওয়ার জন্য সাধারণত নিম্ন তাপমাত্রা জরুরি, যে কারণে আপনার খামারে যদি পর্যাপ্ত রোদ থাকে, খামারের পারিপার্শ্বিক অবস্থা যদি খুব বেশি গরম হয় সেক্ষেত্রে আপনি খামারটাকে ঠান্ডা রাখার চেষ্টা করুন এবং অনুকূল পরিবেশ তৈরি করে দিলে অবশ্যই আপনার খামারে কেঁচোর প্রজনন হবে। দ্বিতীয় যে বিষয়টি রয়েছে সেটা হলো যে আপনার এই যে গোবর রয়েছে, এই গোবরে আপনি যখন কেঁচো ছাড়ছেন এই গোবরের ভিতরে বা অন্যান্য কাঁচামালের ভিতরে ময়েশ্চার যত বেশি থাকবে কেঁচোর প্রজনন তত বেশি হবে। কারণ আমরা জানি যে একটা কেঁচোর শরীরে 85 থেকে 93% আসলে পানি থাকে। পানিটা কিন্তু আসলে সাধারণত জৈব সারে বা জৈব পদার্থে থাকে না। আমরা সাধারণত যখন এখানে প্রথম অবস্থাতে গোবর রেডি করে দিয়েছি বা গোবরের ভিতরে কেঁচো ছেড়েছি, তখন গোবরের আর্দ্রতা ছিল মাত্র 60%, কিন্তু একটা কেঁচোর দেহে 87% বা 88% পানি রয়েছে। তাকে কিন্তু এই ক্রিটিক্যাল পরিবেশের সাথে খাপ খেয়ে চলতে হয়, তার শরীর থেকে যেন অতিরিক্ত পানি বের না হয়। যে কারণে সবসময় এরা সম্পৃক্ত জলীয় দ্রবণের সাথে বসবাস করার চেষ্টা করে। যে কারণে আপনি যদি মনে করেন যে আপনার খামারের কেঁচো বাড়াতে হবে, তাহলে অবশ্যই আপনার কেঁচো খামারটাকে ঠান্ডা রাখার পাশাপাশি পর্যাপ্ত আর্দ্রতা রাখতে হবে, পর্যাপ্ত ময়েশ্চার রাখতে হবে। যদিও এটা ইনশিওর করতে হবে যে আপনার খামারে কিন্তু একাধিকবার বা বারবার পানি ব্যবহার করার কোনো সুযোগ নেই। আপনি প্রথম পর্যায়ে যখন আপনি কেঁচো ছেড়েছেন সেই সময় কিন্তু আপনাকে প্রয়োজনীয় ময়েশ্চারটা যুক্ত করতে হবে। ময়েশ্চার যুক্ত করার পরে ওপরের অংশটুকু বেঁধে দিতে হবে। ওপরের অংশ বেঁধে দিলে যে বেনিফিটগুলো হবে সেটা হলো সবসময় অন্ধকার থাকবে। অন্ধকার থাকার কারণে কেঁচোগুলোর সবসময় সাধারণত খাওয়ার জন্য উপযুক্ত পরিবেশ মনে করবে এবং তারা সেখান থেকে খাবার গ্রহণ করবে এবং এই খাবার গ্রহণ করার ফলে সেখান থেকে যে নর্মালি সার উৎপাদন প্রক্রিয়া সেটা সাধারণত ত্বরান্বিত হবে এবং অন্ধকার থাকার কারণে, বেশি সময় থাকার কারণে তাদের যে প্রজনন কালটা, সে প্রজনন কাল বৃদ্ধি পাবে, তারা ডিম দিবে এবং এখানে যে অতিরিক্ত ময়েশ্চারটা থাকবে সেই ময়েশ্চারটা সাধারণত লস হবে না এবং ময়েশ্চারটা লস হবে না বিধায় সাধারণত এর ভিতরে যে কেঁচোগুলো থাকবে সেটার জন্য অনুকূল পরিবেশ বজায় থাকবে এবং তারা সাধারণত কোনো ক্রিটিক্যাল পরিবেশ পরিস্থিতির সম্মুখীন হবে না। যদি আমরা আমাদের খামারটাকে তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে না পারি এবং কেঁচোর জন্য অনুকূল যে ময়েশ্চার সাধারণত 60% প্লাস কেঁচোর জন্য খুব ক্রিটিক্যাল অবস্থা নয়, যদি সাধারণত অক্সিজেন স্বল্পতা তৈরি না করে, এই পরিবেশটাকে যদি আমরা নিশ্চিত করতে পারি তাহলে কেঁচোর কাছ থেকে আমরা পর্যাপ্ত ডিম পেতে পারি এবং পর্যাপ্ত ডিম থেকে কিন্তু আমরা পর্যাপ্ত বাচ্চা পেতে পারি। প্রিয় কৃষক, আপনারা অনেক সময় এই ডিম এবং বাচ্চা পাওয়ার পরেও খেয়াল করবেন যে আপনার খামারে কেঁচোগুলো বাড়ছে না, কেঁচোগুলো খুব দুর্বল। এর পেছনে অন্যতম যে কারণটা, আপনি কাঁচামাল হিসেবে যে গোবরটা ব্যবহার করছেন সেই গোবরটা সাধারণত মানসম্মত নয়। বিশেষ করে হলস্টেন ফ্রিজিয়ান বা খামারের গোবরগুলো যদি ব্যবহার করেন সেখানে দেখবেন আঁশের পরিমাণ অনেক বেশি এবং সোবলার পরিমাণটা অনেক বেশি থাকে এবং আঁশ এবং এই সোবলার পরিমাণটা বেশি থাকার কারণে সাধারণত যে সমস্যাটা হচ্ছে সেটা হলো কেঁচো সেগুলোকে মুখে নিতে পারছে না, সেগুলোকে ভাঙতে পারছে না, সেগুলো অনেক ফাঁপা থাকছে এবং এখানে যে পরিমাণ পুষ্টি উপাদান সাধারণত কেঁচোর পাওয়ার কথা, কেঁচোর গ্রোথের জন্য যে পুষ্টি উপাদান গ্রহণ করার কথা সেটা তারা গ্রহণ করতে পারছে না। না পারার কারণে সাধারণত আপনার কেঁচোগুলো খুব দুর্বল রয়েছে। এছাড়াও যদি ময়েশ্চার কম থাকে সেক্ষেত্রেও দুর্বল হতে পারে, অতিরিক্ত তাপমাত্রা থাকলে সেখানেও দুর্বল হতে পারে, অথবা এরকম যদি হয় যে আপনার যে গোবরটা ব্যবহার করেছেন সেই গোবরটা শুধু হলস্টেইন ফ্রিজিয়ানের বিষয় না, এর ভিতরে ছাই বা অন্যান্য উপাদান রয়েছে এবং গোবরটা যদি মানসম্পন্ন না হয় তাহলেও কিন্তু এই সকল কেঁচো তাদের জন্য প্রয়োজনীয় যে পুষ্টি উপাদান দরকার সেটা কিন্তু পাবে না। আর প্রয়োজনীয় পুষ্টি উপাদান যদি সেখান থেকে না পায় তাহলে কিন্তু কেঁচোর কাছ থেকে আমরা কখনোই ভালো গ্রোথটাকে আশা করতে পারি না। কেঁচোর ভালো গ্রোথের জন্য অবশ্যই আমাকে মানসম্মত খাবার কেঁচোকে দিতে হবে, যাতে কেঁচো খেতে পারে, কেঁচোর শারীরিক স্বাভাবিক গ্রোথটা ঠিক রাখতে পারে, কেঁচো ডিম দিতে পারে, কেঁচো যে বাচ্চা ফোটে সে বাচ্চা ফোটার পরে কেঁচোর জন্য যে খাবারটা দরকার, কেঁচোর জন্য যে অনুকূল তাপমাত্রাটা দরকার সেটা যেন নিশ্চিত হতে পারে। এবং সাধারণত আমরা যখন কেঁচো থেকে সার সংগ্রহ করি তখন কিন্তু দেখবেন যে অনেক সময় আমাদের সারের সাথে ডিম বা কেঁচোর বাচ্চাগুলো চলে যায়। সে ডিম এবং বাচ্চা আলাদা করার জন্য কিন্তু বেশ কিছু পদ্ধতি রয়েছে। তার মধ্যে অন্যতম হলো সাধারণত নেট পদ্ধতি। আপনারা যদি এরকম একটা রিংয়ের ওপরে সাধারণত নেট ব্যবহার করে যদি ডিম সহ বা ছোট কিছু ডিম সহ এখানে ওই কম্পোস্টগুলোকে রেখে দেন তাহলে সাধারণত কম্পোস্টের যে অতিরিক্ত ময়েশ্চার সেটা সাধারণত কমে যাবে এবং এর ভিতরে যে ছোট কেঁচো রয়েছে সেগুলো সাধারণত নিচে চলে যায় এবং যে ডিম রয়েছে সেটা মোটামুটি 7 দিনের মধ্যে ডিমগুলো ফুটে ডিম থেকে যে ছোট কেঁচো বেরোয় সেটাও কিন্তু সাধারণত নিচে চলে যায়। আমরা যদি উপযুক্ত তাপমাত্রা রক্ষা করতে পারি, যে সাধারণত যে ময়েশ্চারটা দরকার সেই ময়েশ্চার অনুকূল ময়েশ্চারটাকে রক্ষা করতে পারি এবং এর ভিতরে যখন কেঁচো ডিম দিবে সেই ডিমের পরিচর্যা থেকে শুরু করে ডিম ফোটার পরে সেই বাচ্চাগুলোকে সংরক্ষণ করতে পারি, কেঁচোকে যদি মানসম্মত খাবার দিতে পারি বা প্রয়োজনীয় পুষ্টি উপাদান সরবরাহ করতে পারি, তবে কিন্তু আপনার খামারে সাধারণত যে কেঁচো সার উৎপাদন করবে সেটার মান ভালো হবে, আপনার খামারে কেঁচোর পরিমাণ বাড়বে, কেঁচোর ডিম দেওয়ার প্রবণতা বাড়বে এবং আপনার যে কাঙ্ক্ষিত অ্যাচিভমেন্ট 16 গুণ থেকে 3200 গুণ পর্যন্ত যে কেঁচো বাড়ার যে প্রবণতা সেটা কিন্তু কম সমন্বিত থাকবে। যাই হোক, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে যাবেন এবং যারা কেঁচো সার উৎপাদন করবেন বা কেঁচো সার উৎপাদন করছেন বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হবেন, অবশ্যই আমাদের 100 মিনিটের যে কেঁচো সার উৎপাদন পর্ব সেটাকে অবলোকন করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো রাখবেন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।